সম্প্রতি একজন নেতা বলেছেন মোল্লারা অন্য মানুষের ঘরে খেয়ে অন্যের ঘরে থেকে আবার পাঁচশো টাকা হাতিয়া পেলে নাকি ফতোয়া পরিবর্তন হয়ে যায় ঢালাও ভাবে এভাবে বলা কতটা সঠিক আপনি কিভাবে দেখছেন যাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায় এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না এদের কথার এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না তবে আমি একটা কথা বলি এরা হইল মূল্ মুন্সী মূল্ কিন্তু ইসলাম নয় ইসলাম কিন্তু মহান। ইসলামকে ছোট করেছে দেখেন প্রথম কথা হলো হুজুররা অনেকেই মানুষের দান খয়রাত হাদিয়া তহফা এগুলো দিয়ে চলে খয়রাত দান কেউ জোর করে আদায় করে না এটা খুশি হয়ে মানুষ দেয় একবেলা বা হুজুরা এক তোহফা দিল এগুলো কি হুজুররা চাঁদাবাজি করে আদায় করে কিন্তু যেসব নেতারা এই কথাগুলো বলে ওনারা তো মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেয় রাজনৈতিক নেতারা আমি সবাইকে ঢাল বলছি না রাজনীতি করতে গিয়ে নেতা হতে গিয়ে মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেওয়ার কালচারে যারা বা যেই সোসাইটিতে কালচার পলিটিশিয়ানদের মধ্যে অভ্যস্ত অনেকের মধ্যে আছে বিভিন্ন দলে আছে সব দলে কম বেশি আছে এই কালচারে যারা ডুবে আছে তারা যদি আলেম সমাজকে বলে পাঁচশো টাকা এক টাকা মানুষ আল্লাহ রাস্তায় দিলে খায় তাহলে এটা হলো চালনি সুইকে যে বলে তোমার পেছনে চিত্র আছে ওই একটা হলো মানুষ খুশি হয়ে দিচ্ছে আর হলো আপনি জবরদস্তি আদায় করতেছেন জবরদস্তি আদায় করে চাঁদাবাজি চলা কালচারের মধ্যে ডুবে থাকা একটা মানুষ যদি আলেমন আমাদেরকে এ ধরনের কথা বলে সেটা হলো সবচেয়ে লজ্জাজনক কথা সবচেয়ে দুঃখজনক কথা এই টোনে কথা যারা বলতো তারা তো পালায় গেছে দেশ থেকে একসময় যারা এই টোনে কথা বলতো তারা এখন পলাতক যেই মৌলভী সাহেবদেরকে নিয়ে কথাগুলো বলতো এরা কিন্তু দেশেই আস যে হুজুরদেরকে খোঁচাখি করতো ওই হুজুররা সব আর খোচান্নারা পালায় চলে গেছে আল্লাহ তালা এখান থেকে আমাদেরকে শেখার তফিক দান করুন অনেকে আছেন মাইক পেয়ে গেলে মাত্রা জ্ঞান থাকে না ঠিক আছে এটা ঠিক হুজুরদের মধ্যে অনেক হুজুর হয়তো পাঁচশো জায়গায় এক হাজার টাকা দিলে কথা ঘুরে হতে পারে কিন্তু সেটাকে আপনি ঢালাও করলেন তাদেরকে আপনি হেও করলেন হ্যাঁ একজন বা বা দুইজনের ভুল বিচ্ছুতি হতেই পারে সেটাকে ঢালাও ভাবে বললেন আপনি নিজে এবং আপনার নিজের অতীত আপনার নিজের বাস্তবতাকে আপনি একটু দেখার চেষ্টা করেন পেছনে ফিরে দেখেন আয়না চেহারাটা দেখার চেষ্টা করবেন লজ্জায় মাথা লাল হয়ে যাবে আলেম সমাজের পিছনে লাগার সুযোগ আপনি পাবেন না আল্লাহ সমস্ত মানুষকে দান আমরা দোয়া করি অনেক সময় দেখা যায় রাগের ক্ষোভের বশবর্তী হয়ে মানুষ ব্যালেন্স হারিয়ে ফেলে লাগামহীন হয়ে যায় যা খুশি তা বলে ফেলে ধরাকে সরা জ্ঞান করে কত হুমকি ধামকিয়ে দেশে আমাদেরকে মানুষ দিছে তাদের অনেকে কবরে চলে গেছে অনেকে দেশ ছেড়ে চলে গেছে অনেকে এখন প্রায়শ্চিত্ত করতেছে তো আমরা এই ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ তালা ওনাকে হেদায়ত দান করুন অনবরত আলেম সমাজের বিরুদ্ধে বিশদগার এটা লক্ষণ খারাপ কোন ইমানদার কোন আলেম সমাজের প্রতি বিষার করতে পারে না আলেমরা নবীদের ওয়ারিস আলেমরা নবীদের ওয়ারিস আলেমদের যে অবদান সে অবদানের কারণে আপনি নিজে একজন সুসন্তান আলেমরা যদি আমাদের মা বাবাদের বিয়ে না পড়াইতেন তাহলে যারা আলেমদের সমালোচনা করেন তাদের জন্ম কি বৈধ হইত তো আলেমদের বিয়ে পড়ানোর কারণে জন্মটা কি হয়েছে বৈধ হয়েছে আলেমদের বিয়ে পড়ানোর কারণে আপনি বৈধ সন্তান হতে পেরেছেন আলেমরা আপনাদের জানাজা পড়ায় আলেমরা আপনাদেরকে নীতি নৈতিকতা শিখায় যৌতুক প্রথাকে এদেশ থেকে বিদায় করেছে বিতাড়ন করেছে আলেমরা অনাচারের বিরুদ্ধে সুচ্ছার থাকে না আলেমরা আলেমদের অবদান খুঁজে পান না হাজার হাজার অবদান আপনি খুঁজলে পাবেন আল্লাহ তারা সেটা খোঁজার মতো বিবেক বুদ্ধি দান করুন কোন আলেম বা কোনো হুজুর বা কোনো টুপি এলার কোনো কথায় আপনি হয়তো কষ্ট পেয়েছেন হয়তো কেউ আপনাকে ঘোচা দিয়েছে সেটা আপনি ভাবে সব আলেমদের উপরে চাপানোর চেষ্টা করলেন এটা দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা আল্লাহ আমাদের নেতাদেরকে সহনশীল হওয়ার তফিক দান করুন কিভাবে মানুষ নেতা হয় যদি এতটুকু সহনশীলতা না থাকে ভাবে তার ক্ষোভ জেদ এটা উদ্গীরন করে আলেম সমাজের উপরে খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা এদেশে আলেমদের প্রতি মানুষের যে সম্মান এই সম্মান অন্য কোন অনেক পয়সাওয়ালা ক্ষমতাওয়ালা নেতা তাদেরকে মানুষ সম্মান করে ভয়ে আর আলেমদেরকে যে সম্মান করে সেটা হলো ভেতর থেকে স্বতস্ফূর্ত ভাবে অতএব আলেমদের দেখে হিংসা হলে তাদের মতো চরিত্র অর্জন করেন তাদের মতো হওয়ার চেষ্টা করেন তাদের খোঁচাখি করে লাভ নেই আমি মোহাম্মদ ইমরান বয়স ছাব্বিশ আমি একজন অসচ্ছল পরিবারের সন্তান বর্তমানে আমার পরিবারের সদস্য ছয় জন সমস্ত সদস্যের দায়িত্ব আমার উপর আমাদের আর্থিক অবস্থা খুবই করুন তাই অন্য একটা কাজের পাশাপাশি কিছু টাকা জমিয়ে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখেছি এখন কোনো দোকানে কাজ করে খুবই অল্প বেতনে আমার ফ্যামিলি চালানো কষ্ট হয়ে যাচ্ছে আমি নিজে দোকান দিয়ে উদ্যোক্তা হতে যাচ্ছি তাই আমি আসন্ন ফানুসের নিকট থেকে আর্থিক সহায়তা কামনা করছি এই প্রশ্ন আগে দেখলে তো আমি পড়তাম না দেখি এসে জন্য পড়ে ফেলছি ভাই ইমরান আসন্ন ফাউন্ডেশনের স্বাবলম্বীকরণ প্রজেক্ট থেকে কিভাবে সহযোগিতা পায় এটা জানার জন্য আপনি আসন্ন ফাউন্ডেশনের ফেসবুক পেজ আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ ফাউন্ডেশনের অফিসিয়াল অফিসিয়াল নম্বর এগুলো সব সোশ্যাল মিডিয়াতে আছে আপনি খোঁজ করে জানতে পারেন এটার জন্য আপনি আমার কাছে প্রশ্ন দিয়েছেন এখান থেকে বোঝা যায় যে আপনি আসলে কেনই তেমন কিছু করতে পারেন না এখনো পর্যন্ত একজন বুদ্ধিমান তরুণ সে জানবে যে কোন প্রসেসে তাকে জানতে হবে অফিস আছে টেলিফোন নম্বর আছে ফোন করলে কাস্টমার কেয়ারে আপনাকে নিশ্চয়ই ইনফরমেশন দিবে তথ্য দিবে কীভাবে আবেদন করবেন কখন আবেদন করবেন এগুলো তো ডিটেল আমি জানি না আমি আপনাকে বলতে পারবো না তো আপনার আর্থিক অসচ্ছলতা দূর করার জন্য তো আপনার মেধা খাটাইতে হবে যে কোনটা কিভাবে আদায় করবেন কোনটা কিভাবে হাসিল করবেন এখানে আপনি প্রশ্নোত্তরের শরীর প্রশ্নোত্তরের মধ্যে যদি আপনি এটা ঢুকাই দেন তাহলে তো লাভ হবে না সময় নষ্ট হবে তো এইভাবে আপনি অজাগায় যদি হাতাড়িতে থাকেন সারাদিন তাহলে তো আপনার অসচ্ছলতা দূর হবে না এই জন্য আপনাকে যথাযথ পদক্ষেপ নিতে হবে